কে? কে তুমি?
Hello listeners, ghost tube Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
আজ আমাদের 13তম এপিসোড।
আমরা সবসময় সত্যি ভয়ের ঘটনাগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারাও চাইলে নিজের ভয়ের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। এতে আমাদের চ্যানেলটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠবে। আপনাদের বাস্তব অভিজ্ঞতাগুলো পাঠাতে ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে মেইল পাঠাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আজ 13তম এপিসোডে আমাদের সাথে আছেন মাসুদ পারভেজ সাহেব। উনি আজকে আমাদের সাথে আমাদের প্রথম ঘটনাটি শেয়ার করবেন।
লিসেনার, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজ আপনাদের জন্য একটি ঘটনা নিয়ে এসেছি। আর এই ঘটনাটি মূলত আমি আমার আম্মার কাছ থেকে সংগ্রহ করেছি। আর এই ঘটনাটি যার সাথে ঘটেছিল উনি হচ্ছেন আমার মামা, আর ওনার নাম হচ্ছে নুরুদ্দিন মোল্লা। লিসেনার, আমি মেন ঘটনায় যাওয়ার আগে আমি একটু আমার মামা বাড়ির একটু বর্ণনা দিতে চাই, এতে করে লিসেনারদের বুঝতে একটু সুবিধা হবে। আমার মামা বাড়িটা হচ্ছে কুষ্টিয়া জেলার খোকসা থানার আমবাড়িয়া নামক একটি গ্রাম। আর এই গ্রামেই হচ্ছে আমার মামা বাড়ি। আর আমি আমার মামা বাড়ির বর্ণনা একটু দিতে চাই। আমার মামা বাড়ি যেতে হলে মেন রোড থেকে একটু আগালে একটি মাটির রাস্তা পড়ে, আর ওই রাস্তা বেয়েই হচ্ছে আমার মামা বাড়ি যেতে হয়। আর ওই গ্রামটাতে এত পরিমাণে বড় বড় গাছ ছিল যে দিনের বেলাতেই সূর্যের আলো দেখা যেত কম, আর বিকেল হলেই মনে হতো যে এখনই সন্ধ্যা হয়ে গেছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, এই যে মাটির যে রাস্তার কথা আমি বললাম, এই রাস্তার পাশেই ছিল হচ্ছে বিশাল বড় একটি বাঁশঝাড়। আর এই বাঁশঝাড়ে ছিল অনেক বছর আগের একটি শেওড়া গাছ। আর এই শেওড়া গাছকে কেন্দ্র করেই হচ্ছে এই ঘটনাটি। আর আমার মামা বাড়ি যেতে হলে এই মাটি রাস্তা থেকে নেমে 1 মিনিট হাঁটলেই হচ্ছে আমার মামা বাড়ি। যাই হোক, এখন আমি মেন ঘটনায় চলে আসি। এই যে আমি বাঁশঝাড়ের কথা বলেছি না, এই বাঁশঝাড়টা এতটাই ঘন ছিল আর এত বড় জায়গা নিয়ে ছিল যে এক মাথা থেকে অন্য মাথা তাকালে মানে এই বাঁশঝাড়ের মধ্যে কিছুই দেখা যেত না। আর বাঁশগুলো ছিল অনেক ঘন। তা যাই হোক, তা একটা পর্যায়ে আমার মামা মনে করলো যে না, আমি এই বাঁশঝাড়টা রাখবো না, আমি এই বাঁশঝাড়টা বিক্রি করে দেব। আর যেহেতু এই এরিয়াটা এই বাঁশঝাড়ের কারণে অন্ধকার হয়ে থাকে। তা উনি ওই চিন্তা করে আর কি এই বাঁশঝাড়টা কেটে ফেলার চিন্তা করে। তো যাই হোক, উনি মোটামুটি একটা সিদ্ধান্ত নেয় আর এই বাঘগুলো যার কাছে বিক্রি করবে ওনাদের সাথেও কথাবার্তা বলে, ওনারাও বাঁশগুলা কিনবেন এমনটাই ওনাদের সাথে একটা চুক্তি হয়। তো যাই হোক, লোকজনও ঠিক করা হয়। তো যেদিন এই বাঁশগুলো কাটা হবে তার একদিন আগে উনি রাত্রে স্বপ্নে দেখেন যে কেউ একজন তাকে বলছে যে এই বাঁশগুলো যেন না কাটে আর এইগুলো যেন কোনোভাবেই সে না কাটে। তো যাই হোক, উনি এই স্বপ্ন দেখার পরে উনি আসলে ওইভাবে অতটা গুরুত্ব দেয় না আর ওইভাবে মনে রাখে না। তো যাই হোক, উনি ওই দিনটা আসে, বাঁশঝাড় কাটার লোকজনও আসে। যাই হোক, বাঁশঝাড়টা পুরা মোটামুটি কাটা শুরু করে, সাথে শেওড়া গাছটাও কাটে। তা মোটামুটি এই কাজ সম্পন্ন করতে 2 থেকে 3 দিন লেগে যায়। তা যাই হোক, শেষ দিন যখন পুরা বাঁশঝাড়টা কাটা হয়ে যায়, ওই দিন রাত থেকেই ঘটনা শুরু। এই যে বাঁশঝাড় ছিল, এই বাঁশঝাড়ের পাশেই হচ্ছে একটি পরিবার থাকতেন। ওই পরিবারের কর্তার নাম হচ্ছে আজহার, আর আমরা ওনাকে আজহার মামা বলেই ডাকতাম। আর এই আজহার মামাদের পেশা ছিল হচ্ছে তাঁত বোনা, মূলত ওনারা হচ্ছে তাঁতির কাজ করতেন। আর আজহার মামার যে বড় ছেলের বউ ছিল, উনি ওই দিন রাত থেকে অস্বাভাবিক আচরণ করেন। দেখা যাচ্ছে যে উনি হঠাৎ করে চিল্লায় উঠছেন, আবার দেখা যাচ্ছে যে উনি ঘরের বাইরে এসে বারান্দায় চুল ছেড়ে বসে আছে, এরকম চলতে থাকে। পরের দিনের ঘটনা বলি। পরের দিন হয় কি যে হঠাৎ করে এই আজহার মামার ছেলে রাত 2টা কি 3টার সময় উনি খেয়াল করে যে ওনার পাশে ওনার ওয়াইফ নেই, আবার এদিকে ঘরের দরজাও খোলা। তো উনি ভাবছে হয়তো বাথরুমে যেতে পারে, কিছু সময় ওয়েট করে। তো ওয়েট করতে করতে দেখা যাচ্ছে যে ওনার ওয়াইফ আর আসে না। তখন ওনার মধ্যে একটা ভয় কাজ করে যে এত রাত্রে গেল কোথায়। তখন উনি লাইট নিয়ে উনি আস্তে আস্তে আগায়, আগানোর পরে উনি কিছু দূর আগায়, আগানোর পরে দেখে যে রাস্তার পাশে একটা অবয়ব দেখা যাচ্ছে। তা উনি লাইট মেরে দেখে যে চুল ছেড়ে ওই যে যেখানে শেওড়া গাছ ওখানে বসে আছে। তা উনি ওইদিকে যায়, যাওয়ার পর দেখে যে আর কেউ না, এটা ওনারই ওয়াইফ। পরে উনি ওনাকে জোর করে আনতে যায়, উনি কোনোভাবেই আসবে না। পরবর্তীতে উনি নিরুপায় হয়ে উনি বাসায় আসে, এসে ওনার যে ভাই বোন বা বাবা মা থাকে ওনাদেরকে বলে। পরে সবাই মিলে জোর করে ওই ওনার ওয়াইফকে নিয়ে আসে, নিয়ে আসে রুমের মধ্যে রাখে। যাই হোক, ওই দিন আর কোনো কিছু হয় না।
পরের দিন সকালে দেখা যাচ্ছে যে উনি রুমের মধ্যে ফ্লোরে বসে আছে। উনি কোনো কথাও বলে না, উনি কোনো খাওয়া দাওয়াও করে না বা কোনো কাজও করে না। উনি একভাবে মানুষ যেরকম হয় না ধ্যানে বসে থাকে ওই রকম। তখন থেকে মোটামুটি সবাই গেস করে যে না, এটা স্বাভাবিক কিছু না, এটা অস্বাভাবিক কোনো কিছু একটা ঘটেছে ওনার বেটার বউর সাথে। তা যাই হোক, ওনারা আর দেরি করে না। তখন ওনারা কি করে, ওনারা এক কবিরাজের কাছে যায়, যেটা হচ্ছে ওই গ্রামে ওনার বাড়ি ছিল এবং উনি মোটামুটি এইসব বিষয়ে বেশ পারদর্শী ছিল এবং উনি যে কুফুরি করা বা এইগুলা না, উনি দেখা যাচ্ছে যে আল্লাহর কালাম দিয়েই হচ্ছে এই ট্রিটমেন্টগুলো করতেন। তো যাই হোক, উনি সন্ধ্যার পরে বাসায় আসেন। আসার পরে উনি বাসার মধ্যে ঢোকার সাথে সাথেই উনি বলেন যে এই যে আজহার মামার যে বেটার বউ, ওনার উপরে একটি জিন আসর করেছে এবং এই জিনটি কোনো খারাপ জিন না। তা যাই হোক, এখনো উনি বলেন যে যাই হোক, আমাকে আমার মতো কাজ করতে হবে। উনি বলে যে আপনার বেটার বউকে আপনারা এই উঠানের উপরে একটা উনি বৃত্ত আঁকেন এবং বলেন যে এর মধ্যে বসান। বসানোর পরে উনি ওনার মতো উনি ওনার রিচুয়াল করে। করার পরে দেখা যাচ্ছে যে অলমোস্ট 20 থেকে 30 মিনিট পর এই আজহার মামার বেটার বউর ঘাড়ে এই জিনটা হাজির হয় এবং উনি হাজির হওয়ার সাথে সাথেই খুব লাউডলি নাকি কথা বলা শুরু করেন এবং বলে যে আমি এই যে বাঁশঝাড় ছিল, আমার এখানে আবাসস্থল ছিল এবং এই যে শেওড়া গাছ ছিল, এখানে আমার পরিবার নিয়ে আমি থাকতাম। এই জিনটা নাকি প্রায় 200 থেকে 300 বছর নাকি এই এলাকায় থাকে এবং একটা পর্যায়ে উনি নাকি এই শেওড়া গাছেই নাকি উনি ওনার পরিবার নিয়ে থাকতেন এবং এই শেওড়া গাছটার বয়সও নাকি অনেক বছর। তো যাই হোক, উনি বলে যে এই যে মানে আমার যে মামা, মানে ওনার নাম ধরে বলে যে আমি নুরু মোল্লাকে আমি স্বপ্নে আমি বলেছি যে তুই এই বাঁশঝাড় কাটবি না, এই জায়গাটা কোনোভাবেই তুই কাটবি না, তারপরেও সে কাটলো কেন? বললো যে আমি নুরু মোল্লাকে তো মারবো মারবই, আমি এর পরিবারকে নির্বংশ করবো, আমি কাউকে আমি বাঁচায় রাখবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে জিনটা নাকি চলে যায় আর এই আজহার মামার বেটার বউ অজ্ঞান হয়ে পড়ে যায়। তো যাই হোক, এই ঘটনার পরে তো সবাই তো খুবই একটা আতঙ্কে থাকে। তখন এই কবিরাজ কি করে, আমার মামা বাড়ি আসেন এবং আসার পরে আমার মামাকে সবকিছু খুলে বলেন এবং বলেন যে আপনি কোনোভাবেই আজকে রাত্রে বাইরেও যাবেন না, যা কিছু করার বা বাইরে ওয়াশরুমে যাওয়া যেটাই হোক আমি থাকা অবস্থায় আপনি করেন, তারপরে কালকে এটা বিহিত করতে হবে। এটা শুনে তো আমার মামা বা আমার মামার যে পরিবার সবাই আছে খুব মানে খুবই ভয় পায়। তো যাই হোক, ওইভাবে রাতটা পার করে। তারপরের দিন সন্ধ্যার পরে আবার ওই কবিরাজ আসেন, আসার পরে আবার ওনার যে ভাবে যে প্রক্রিয়া সেভাবে ওনার কাজ শুরু করেন এবং ওই দিন আমার মামাকে পাশে বসান। তারপরে এই কবিরাজ কি করে, এই যে আজহার মামার যে ব্যাটার বউ তার ঘাড়ে যে জিনটা, ওনাকে আবার হাজির করানো হয় এবং এইবার হাজির হওয়ার সাথে সাথে আমার মামাকে দেখে মানে উঠে মানে মারার একটা অ্যাটেম্প নেয়, মানে দেখা যাচ্ছে ওনাকে এখনই মারবে। তা কবিরাজ তো মানে অনেক চেষ্টা করে কবিরাজ জিনটাকে শান্ত করে। শান্ত করার পরে তারপরেও কথার মাঝে মাঝে উনি নাকি মানে খুব বিশ্রীভাবে নাকি চিল্লায় ওঠে। তা আমার মামা তো উনি এতটাই ভয় পায় যে উনি ওখান থেকে পারলে দৌড় দিয়ে পালাবে এমন। তো যাই হোক, একটা পর্যায়ে কবিরাজ জিনটাকে শান্ত করে আর আমার মামাকে বলে যে আপনার যদি কিছু বলার থাকে ও জিনকে আপনি বলেন। পরে আমার মামা কি করে, দুই হাত জোর করে নাকি ওনার সামনে ওই যে আজহার মামার ওয়াইফ যার ঘাড়ে আর কি জিন, তার সামনে হাত ধরে বলে যে হুজুর দেখেন আমি তো আসলে না বুঝে কাজটা করেছি, আর আসলে আমি যদি আসলেই বুঝতে পারতাম যে না আসলে এই কাজটা করা যাবে না, তাহলে আমি কখনোই এই কাজটা করতাম না। আর হুজুর দেখেন আমার ভুল হয়ে গেছে, আল্লাহর রহমতে আমার তো সয় সম্পত্তির অভাব নাই, আমার তো আশেপাশে অনেক জমি, আমার অনেক বড় বড় পুরাতন আম গাছ, অনেক বড় বড় নারকেল গাছ, আপনার যেখানে খুশি ভালো লাগে আপনি থাকেন, আমি আপনার মানে ফুল পারমিশন দিলাম, আপনার যেখানে ভালো লাগে, আমি কিছুই বলবো না, আপনার যেখানে ভালো লাগে আপনি আপনার পরিবার নিয়ে থাকেন, আপনার সুবিধা মতো জায়গায় আপনি থাকেন, আমি আপনার পারমিশন দিলাম। তা এই কথা বলার পরে জিনটা নাকি রাজি হয় এবং বলে যে ঠিক আছে, যাই হোক আমি তোরে মাফ করে দিলাম, আমি আমার সুবিধা মতো জায়গায় থাকবো, কিন্তু আমি কোথায় থাকবো আমি এটা তোদের বলবো না। তো যাই হোক, এই কথা বলার পরে আর আমার মামার সাথে কোনো সমস্যা হয় না। আর এইদিকে আজহার মামার যে বেটার বউ, ওনার সাথেও আর কোনো রকম সমস্যা হয় না। তা ওনারা স্বাভাবিকভাবেই ওনাদের যে দৈনন্দিন জীবন চলছিল ওইভাবেই চলছিল। এর মধ্যে আমার আম্মা একটা কথা বলেন যে যখন নাকি আমার আম্মারা ওই নানি বাড়ি যেতেন, আমার নানার একটা বিশাল বড় একটা বিল্ডিং ঘর ছিলেন যেটা অনেক পুরাতন। যে ওই বিল্ডিং এর বারান্দায় নাকি দাঁড়ালে আমার নানা বাড়ির পূর্ব দিকে বেশ বড় বড় নারকেল গাছ এবং কয়েকটা খেজুর গাছ ছিল এবং তার পাশেই অনেক বড় একটি আম গাছ ছিল, যেটা নাকি দিনের বেলাতেও গেলে মানে ওখানে ঠান্ডা লাগতো, গরমের দিনেও মনে হতো যে মানে শীত লাগছে এমন। তা ওই জায়গাতে নাকি 10টা 11টার দিকে অনেক বড় বড় নাকি মানে একটা বল যদি আলো থাকে, মানে একটা দেখা যায় আগুনের গোল্লা যেটা বলে, ওটা নাকি উড়ে উড়ে চলে যেত। দেখা যায় কিছু সময় পর পর একটা দুইটা তিনটা এরকম উড়ে উড়ে যেত, কিন্তু কখনো কারোর ক্ষতি করতো না। এবং এটা দেখে নাকি আমার দেখা যাচ্ছে মামা বা মামানি বা আমার যারা থাকতেন তারা নাকি তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকতো। তা এভাবে আর কি মাঝে মাঝে নাকি দেখতে মানে ওনারা পেত। তা তারা আসলে তখন গেস করে যে আসলে এই আশেপাশেই কোথাও আছে। তো তখন থেকে আসলে ওই জায়গাতে কোনো গাছ কাটা বা ওখানে যাওয়া এমন কোনো কিছু হয় না। তা যাই হোক লিসেনার, আমার কাছে মূলত এই ঘটনাটি ছিল, আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
আশা করি আপনাদের সবার কাছে প্রথম ঘটনাটি অনেক ভালো লেগেছে। তাহলে এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আজকে আমাদের এপিসোডের দ্বিতীয় ঘটনাটিতে। প্রিয় লিসনার্স, আজকের ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন ইমরান ভাই, সুদূর মালয়েশিয়ার জহুর বারুদ থেকে। তার মামাতো ভাই সালামের শ্যালক ইরানের সাথে ঘটা এক অতি প্রাকৃত অভিজ্ঞতা তিনি আমাদের সাথে ভাগ করে নিয়েছেন। এই মুহূর্তে ইরান ভাইও আছেন মালদ্বীপে। ঘটনাটি তাদের শৈশবের এবং রাজবাড়ী জেলার এক প্রত্যন্ত গ্রামের। রাজবাড়ী জেলার পাংশা উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের গোপীনগর গ্রাম। সময় 2012 কিংবা 13 সাল। ইমরান ভাই তখন সপ্তম বা অষ্টম শ্রেণীতে পড়েন আর ইরান ভাই পঞ্চম বা ষষ্ঠ শ্রেণীতে। পারিবারিক কারণে ইমরান ভাই এবং তার মা নানা বাড়িতে থাকতেন। নানা বাড়িটি ছিল গোপীনগর গ্রামে। তাদের বাড়ির পাশ দিয়েই বয়ে গেছে খরস্রোতা পদ্মা নদী। হেঁটে যেতে মাত্র 10 মিনিটের পথ। গোপীনগর গ্রামটি ছিল একেবারেই প্রত্যন্ত, তাই অনেক বাড়িতেই বিদ্যুতের সংযোগ তখনও পৌঁছায়নি। তবে নানা বাড়িতে বিদ্যুৎ ছিল, আর ইমরান ভাই ও ইরান ভাই একসাথে একই ঘরে ঘুমাতেন। ঘটনায় যাওয়ার আগে টয়লেটের একটি বিশেষ বিবরণ দেওয়া দরকার। নানাদের টয়লেটটি ছিল বাড়ির একেবারে পেছনের দিকে, একটি বাঁশঝাড়ের নিচে, বাড়ি থেকে কিছুটা দূরে, এবং সেখানে কোনো বিদ্যুতের সংযোগ ছিল না। গ্রামের সেই আমলের টয়লেটগুলোর এমনই অবস্থা হতো। দিনে দুপুরেও সেখানে যেতে ভয় লাগতো, একটা গা ছমছমে পরিবেশ। টয়লেট ব্যবহার করতে গেলে নাকি কিসে যেন ঢিল ছুঁড়ে মারত, এমনও ভয় ছিল তখন। ইমরান ভাইয়ের সাথে এই ঘটনা কয়েকবারই ঘটেছে।
একদিন রাতে পড়াশোনা শেষ করে খাওয়া দাওয়া করে ইমরান ভাই ও ইরান ভাই শুয়ে আছেন। রাত তখন আনুমানিক 11টা বা 12টা। হঠাৎ ইমরান ভাইয়ের প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার প্রচণ্ড চাপ আসে। তিনি ইরানকে ডেকে তোলেন। দুজন মিলে ভয়ে ভয়ে টয়লেটের দিকে রওনা দেন। আবহাওয়া তখন সম্ভবত ছিল গরমের, আর আকাশে ছিল জ্যোৎস্নার আলো। টয়লেটের কাছে এসে ইমরান ভাই ভেতরে ঢোকেন আর ইরান ভাই বাইরে দাঁড়িয়ে থাকেন। যখন ইমরান ভাইয়ের কাজ শেষ করে টয়লেট থেকে বের হন, তখন তিনি দেখেন ইরান সেখানে নেই। প্রথমে তিনি ভাবলেন ইরান হয়তো দুষ্টুমি করছে, ভয় দেখানোর জন্য আশেপাশেই লুকিয়ে আছে। তিনি উচ্চস্বরে ইরানকে ডাকলেন, এই কোথায় আছিস, বের হয়ে আয়। কিন্তু কোনো সাড়া নেই। এরপর তিনি ভাবলেন হয়তো ইরান রুমে চলে গেছে, কিন্তু ঘরে ফিরেও দেখেন ইরান সেখানে নেই। তখনও ইমরান ভাই পুরোপুরি বুঝতে পারেননি যে অস্বাভাবিক কোনো কিছু ঘটেছে। তিনি একা সমস্ত বাড়ি ঘুরে বেড়ালেন, কিন্তু ইরানের কোনো চিহ্ন পেলেন না। অবশেষে আবার সেই টয়লেটের কাছে এসে খুঁজতে শুরু করলেন। প্রায় 10-15 মিনিট খোঁজার পরেও যখন ইরানকে পেলেন না, তখন তার বুঝতে আর বাকি রইল না যে অবশ্যই অস্বাভাবিক কিছু ঘটেছে। ভীত হয়ে ইমরান ভাই দৌড়ে গিয়ে তার মা, মামাতো ভাই সালাম, সালাম ভাইয়ের স্ত্রী অর্থাৎ ইরানের বোন এবং বাড়ির অন্যান্য সদস্যদের ডেকে তুললেন। সবাইকে ঘটনা খুলে বলার পরই সবাই হতবাক, কিছুটা ভয়ও পেলেন। সবাই মিলে ইরানকে খোঁজা শুরু করলেন বাড়ির আনাচে কানাচে, বাঁশ ঝাড় আশেপাশে, কিন্তু কোথাও ইরান নেই। হঠাৎ ঘটনা ঘটার প্রায় 20 থেকে 25 মিনিট পর সেই টয়লেটের সামনে যেখান থেকে ইরান উধাও হয়েছিলেন, ইমরান ভাই দেখতে পেলেন ইরান সেখানেই দাঁড়িয়ে আছে। তিনি চিৎকার করে উঠলেন, ইরানকে পাওয়া গেছে। সবাই ছুটে এসে যা দেখলেন তাতে সবার পিলে চমকে যাওয়ার উপক্রম। ইরান কাঁপছে আর তার সমস্ত শরীরে কাদা। এমনভাবে কাদা মাখানো, দেখলে মনে হবে দুজন মানুষ কাদার মধ্যে একে অপরের সাথে ধস্তাধস্তি করেছে। তারা ধরাধরি করে ইরানকে বাড়িতে নিয়ে আসলেন। গোসল করানো হলো, দোয়া কালাম পড়ে শরীরে ফু দেওয়া হলো এবং পড়া পানি পান করানো হলো। এরপর তাকে সালাম ভাইয়ের ঘরে রাখা হলো এই বলে যে সকালে হুজুরের কাছে নিয়ে যাওয়া হবে। ইমরান ভাই সারা রাত ঘুমাতে পারেননি। শুধু চিন্তা করছিলেন ইরানের যদি বড় ধরনের কিছু হয়ে যেত তবে সব দোষ তার ঘাড়েই আসতো।
পরের দিন সকালে ইরানকে নানাদের গ্রামের পাশের গ্রামে এক মসজিদের অভিজ্ঞ ইমাম সাহেবের কাছে নিয়ে যাওয়া হলো। এই ইমাম সাহেব আধ্যাত্মিক ও প্যারানর্মাল বিষয়ে খুবই জ্ঞান রাখতেন। ইমাম সাহেব ইরানকে দেখার পর যে তথ্য দিলেন তা শুনে উপস্থিত সবার হৃদস্পন্দন যেন থেমে গেল। ইমাম সাহেব বললেন, দুইটা জিন ইরানকে নিয়ে পদ্মা নদীর দিকে গিয়েছিল, সেখানে তাদের অনেক ধস্তাধস্তি হয়েছে। তিনি আরও বললেন, এক পর্যায়ে একটি জিন নাকি ইরানকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু তখনই দ্বিতীয় জিনটি বাধা দিয়ে বলে, না, ওকে মারা যাবে না, ওকে যথেষ্ট শাস্তি দেওয়া হয়েছে, আর তাছাড়া ও তো জানতো না যে আমরা এই পথ দিয়ে চলাচল করি। দ্বিতীয় জিনটি আরও বলে, যেখান থেকে ওকে নিয়ে আসা হয়েছে সেখানে দিয়ে আসতে হবে। ইমাম সাহেব জানান, প্রথম জিনটির তুলনায় দ্বিতীয় জিনটি ভালো এবং শক্তিশালী ছিল, আর শুধুমাত্র সেই ভালো জিনটির জন্যই ইরান কাল রাতে বেঁচে ফিরে আসতে পেরেছে। সালাম ভাই যখন জানতে চাইলেন জিন দুটি কেন এমন করল, ইমাম সাহেবের উত্তর ছিল, ইরান যেখানে দাঁড়িয়েছিল সেটা ছিল জিনদের চলাচলের রাস্তা। মূলত তাদের চলাচলে বিঘ্ন ঘটানোর কারণেই তারা এমনটি করেছে। এরপর ইমাম সাহেব দোয়া কালাম পড়ে ইরানকে ঝেড়ে দিলেন এবং তার শরীর বন্ধ করে দিলেন, যেন ভবিষ্যতে আর কোনো অপশক্তি তাকে আক্রমণ করতে না পারে। ধীরে ধীরে ইরানের অবস্থা ভালো হতে শুরু করে এবং একটি সময় সে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। ইমরান ভাই এবং ইরান ভাই, আপনাদের অভিজ্ঞতাটি অবিশ্বাস্য। এটি স্পষ্টতই প্রমাণ করে যে আমাদের চারপাশে এমন কিছু জগৎ আছে যার নিয়মকানুন এবং চলাচলের পথ সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। একটি ভালো জিনের হস্তক্ষেপের কারণেই যে ইরান ভাই প্রাণে রক্ষা পেয়েছিলেন, এটা জেনে আরও বেশি শিহরিত হতে হয়। ইমরান ভাই এবং ইরান ভাই, আপনারা দুজনেই এখন সুদূর প্রবাসে ভালো আছেন, সুস্থ আছেন, এটা জেনে আমরা আনন্দিত। প্রিয় লিসনার্স, আপনারা যদি কখনো কোনো নিরিবিলি, অন্ধকার বা পুরাতন স্থানে যান, তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার পায়ের নিচে থাকা পথটি হয়তো অন্য কোনো জগতের বাসিন্দাদের যাতায়াতের রাস্তা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
আজকে এপিসোড এখানেই শেষ করছি, তবে ভয় এখনো শেষ হয়নি। আবারও ফিরব আগামী সপ্তাহে আপনাদের পাঠানো আরও এক রক্তহীন করে দেওয়া বাস্তব কিছু অভিজ্ঞতা নিয়ে। ততদিন পর্যন্ত সাবধানে থাকুন আর চোখ কান খোলা রাখুন, কে জানে কখন ভয় পাশে এসে দাঁড়ায়।